নমস্কার, প্রথমেই দেখে নেব Ajker Songbad শিরোনাম।
যতক্ষণ না বাংলার সব মানুষ ফর্ম ফিল আপ করবেন আমিও করব না, জানালেন মমতা। এসআইআর নিয়ে Kolkata হাইকোর্টে হলফনামা দেবে নির্বাচন কমিশন। শুধরে যান, না হলেই পরিস্থিতি খারাপ হবে, BLO-দের আবার হুংকার শুভেন্দুর। বাঁকুড়ায় রাতের অন্ধকারে অতর্কিত তৃণমূল নেতাদের উপর হামলা, কাঠগড়ায় বিজেপি। বিজেপির বিএলের গলায় জুতোর মালা পরিয়ে হেনস্থা, মাথাভাঙায় তীব্র উত্তেজনা। আটচল্লিশ ঘন্টার মধ্যে মুর্শিদাবাদের রাজনীতির রং বদলের হুঁশিয়ারি, ফের বিস্ফোরক হুমায়ুন। সুপ্রিম কোর্টে ওবিসি মামলার শুনানি শেষ না হওয়া পর্যন্ত হাইকোর্টে এই সংক্রান্ত মামলার শুনানি নয়, জানালো শীর্ষ আদালত।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
সরকারি স্কুলগুলোতে প্রার্থনার সময় গাইতে হবে রাজ্য সঙ্গীত, জারি নির্দেশিকা। লালবাজারের কাছে গুদামে আগুন, কালো ধোঁয়ায় ঢাকলো চারদিক, ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন, আতঙ্কে স্থানীয়রা। রুদ্ধশ্বাস অপেক্ষা, অবশেষে শুক্রবার একাদশ দ্বাদশের ফল প্রকাশ করছে এসএসসি, চিন্তায় চাকরি হারা প্রার্থীরা। এবারের বিস্তারিত খবর। বাংলায় এসআইআর শুরু হয়েছে আর দ্বিতীয় দিনেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি পৌঁছে গিয়েছিলেন বিএলও, দিয়ে এসেছেন এনুমারেশন ফর্ম। তবে মুখ্যমন্ত্রী আজ অর্থাৎ বুধবার পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যতক্ষণ না বাংলার সব মানুষ এই ফর্ম ফিল আপ করছেন ততক্ষণ পর্যন্ত তিনি ওই ফর্ম পূরণ করবেন না। বুধবার সকাল প্রায় দশটা পঞ্চাশ নাগাদ সাতাত্তর নম্বর বুথের বিএলও অমিত কুমার রায় মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাসভবনে পৌঁছান, সেখানে এনুমারেশন ফর্ম দিয়ে চলে আসেন। আজ সেই বিষয়টি নিয়ে পোস্ট করেন মমতা। তার দাবি, কিছু কিছু সংবাদ মাধ্যমে লেখা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি নিজের হাতে ফর্ম নিয়েছেন। আজ মুখ্যমন্ত্রী পরিষ্কার জানিয়েছেন এই খবর সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তিকর এবং উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার। তিনি এর পাশাপাশি এও লিখেছেন, গতকাল দায়িত্বপ্রাপ্ত বিএলও আমাদের পাড়ায় এসেছিলেন তাদের নির্দিষ্ট কাজ করতে। কর্মসূত্রে আমার রেসিডেন্স অফিসে এসে রেসিডেন্সের কজন ভোটার জেনেছেন এবং ফর্ম দিয়ে গিয়েছেন। যতক্ষণ না বাংলার প্রতিটি মানুষ ফর্ম পূরণ করছেন, আমি নিজে কোনো ফর্ম পূরণ করিনি এবং করবো না। এখানে উল্লেখ্য, বাংলায় এসআইআর শুরুর আগেই সরব হয়েছেন তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন যে তিনি বাংলায় এসআইআর শুরু করতে দেবেন না। মঙ্গলবার এসআইআর যখন চালু হয় সেদিন অভিষেক মমতা পথে নামেন। আম্বেদকরের মূর্তির পাদদেশ থেকে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি পর্যন্ত মিছিল করেন তারা। মুখ্যমন্ত্রী বলেন, আমরা প্রথম থেকে শক্ত হাতে মোকাবিলা করছি, যদি একটাও নাম বাদ যায় বিজেপি সরকার ভেঙে ছাড়ব। এই প্রসঙ্গে শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি দাবি করেন উনি বিএলএর কাছ থেকে নিজে হাতে ফর্ম নেননি, তাহলে বেআইনি কাজ হয়েছে, তাহলে তাকে দাগ দেওয়া উচিত নয়। কারো কমিশন বলেছে পরিবারের কেউ বা নিজেকে থাকতে হবে ফর্ম পূরণের জন্য। এবার সেটা না নিলে ফর্ম ফিল আপ করে জমা দেবেন না দেবেন তার ব্যাপার। এখন যদি উনি চান বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানের বাংলায় ভোটার বাড়াবেন, তা তো হতে পারে না।
এসআইআর সংক্রান্ত মামলায় Kolkata হাইকোর্টে হলফনামা দেবে জাতীয় নির্বাচন কমিশন। আগামী আঠারো নভেম্বরের মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিল হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। বৃহস্পতিবার আদালতে মামলাকারীর আইনজীবী প্রশ্ন তোলেন, দু হাজার দুই এর ভিত্তিতে কেন হচ্ছে এসআইআর? দু হাজার পঁচিশের তথ্যের ভিত্তিতে এসআইআর করা হোক, মন্তব্য আইনজীবীর। দু হাজার দুই সালে শেষবার এসআইআর হয়েছিল। আদালতে কমিশন জানিয়েছে, সেই সময় যাদের নাম ভোটার লিস্টে ছিল তাদের নতুন করে কোনো নথি দিতে হবে না। আর এবার এসআইআর দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টের ভিত্তিতে হচ্ছে বলে জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। হলফনামা দিয়ে পুরো বিষয়টি জানাতে চেয়েছে কমিশন। বিএলওদের নিরাপত্তা দিয়ে এই সওয়াল করেন মামলাকারীর আইনজীবী। তিনি উল্লেখ করেন, দিকে দিকে বিএলওরা হুমকির সম্মুখীন হচ্ছেন, তারা সরকারি কর্মী, তাদের নিরাপত্তা দেওয়া হোক বলে দাবি জানিয়েছেন তিনি। এই কথা শুনে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল বলেন, সরকার জানে কিভাবে তার কর্মীদের নিরাপত্তা দিতে হয়, আলাদা করে কোনো নির্দেশ দেওয়ার দরকার নেই। গত সপ্তাহে পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর ঘোষণা করে নির্বাচন কমিশন। এরপরই ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করে মামলা করেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। আজ বৃহস্পতিবার ছিল সেই মামলার শুনানি। একবার নয়, একাধিকবার বিএলওদের সতর্ক করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদি কেউ তৃণমূলের কথা শুনে কাজ করেন তাহলে বিহারে বিএলওদের মতো অবস্থা হবে বলেই বলেছিলেন শুভেন্দু। আর এবার সেই নিয়ে ফের একবার মুখ খুললেন তিনি। রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর, তবে রাজ্যের বিভিন্ন প্রান্তে বাধার মুখে পড়তে হচ্ছে বিএলওদের। এমনকি একাধিক জায়গায় বিএলওদের মারধরের হুমকির ঘটনা সামনে আসছে। একদিকে যেমন শাসক দলের লোকজনের চমকানির মুখে পড়তে হচ্ছে, তেমনি বিরোধী দলনেতাও ছেড়ে কথা বলছেন না। ফলে দুই রাজনৈতিক দলের মুখে পড়তে কার্যত স্যান্ডউইচ অবস্থা বিএলওদের। গতকাল কাকিনাড়ায় গঙ্গা আরতিতে অংশ নেন শুভেন্দু। সেখান থেকে হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, রাজ্যে বিএলওদের উপর চাপ সৃষ্টি করেছে তৃণমূলের জেহাদিরা। কেউ ভয়ে যদি আবার ওদের রাজনৈতিক অনুমতি পালন করেন তাহলে ভুল করছেন। বিহারে অনেক বিএলওরা জেলে গিয়েছেন, শুধরে যান, না হলে পরিস্থিতি খারাপ হবে। আগামীকাল রাজ্যে আসছে জাতীয় নির্বাচন কমিশনের শীর্ষ পদাধিকারীরা, সেখানে আমরা অভিযোগ জানাবো। উল্লেখ্য, কাকিনাড়া গঙ্গা আরতি সেবা সমিতির উদ্যোগে প্রতি বছর কাকিনাড়া গঙ্গার ঘাটে দেব দীপাবলির দিন গঙ্গা আরতির আয়োজন করা হয়। সেখানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, আইনজীবী নেতা কৌস্তভ বাগচি, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, জেলা সভাপতি তাপস ঘোষ ও অন্যান্যরা। সেখানে গঙ্গার পাড়ে বসে বেশ কিছুক্ষণ আরতিতে অংশ নেন রাজ্যের বিরোধী দলনেতা। যাত্রা থেকে ফেরার পথে আক্রান্ত পাত্রসায়ের ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি মিলন করি, তাকে ফেলে বেধড়ক মারধরের অভিযোগ। শুধু তাই নয়, তৃণমূল নেতার সঙ্গে থাকা দুই সঙ্গীকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। ঘটনায় গুরুতর আহত তিন তৃণমূল নেতাই। বুধবার রাতে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পাত্রসায়ের থানার কাকরডাঙ্গা মোড় এলাকায়। তৃণমূলের দাবি, এই ঘটনার সঙ্গে যুক্ত বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে। জানা গিয়েছে, বুধবার রাতে যাত্রা করতে গিয়েছিলেন মিলন করি সহ দুই তৃণমূল কর্মী শুভদীপ চক্রবর্তী ও সুফল ঘোষ। পাত্রসায়ের থানার কাকরডাঙ্গা মোড় থেকে দুধে পুকুর সংলগ্ন বাঁকুড়া বর্ধমান রাস্তায় ওই যুব তৃণমূল নেতা সহ তিনজনের পথ আটকানো হয়। কিছু বুঝে ওঠার আগেই চলে বেধড়ক মারধর। জানা যাচ্ছে, আঘাতে মিলনগড়ির হাতের আঙুল কাটা পড়তে পারে। অন্যদিকে শুভদীপ চক্রবর্তীর মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। আহতদের তিনজনকেই স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। জেলা তৃণমূল নেতৃত্বের অভিযোগ, বিজেপির পাত্রসায়ের মণ্ডল কমিটির অন্যতম নেতা সৌরভ ঘোষের নেতৃত্বে বুধবার রাতে পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দত্তের অভিযোগ, মিলনগড়ি বুধবার রাতে নিমাইনগরী যাত্রা দেখে বাড়ি ফিরছিল। কাকরডাঙ্গা ও দুধেপুকুর সংলগ্ন এলাকায় তাদেরকে রাস্তায় আটকে বিজেপি নেতা সৌরভ ঘোষের নেতৃত্বে দুষ্কৃতীরা হামলা চালায়। শান্ত এলাকাকে অশান্ত করতে বিজেপি পরিকল্পিতভাবে এই হামলা চালায় বলে জানিয়েছে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি। অন্যদিকে ঘটনার পরই স্থানীয় বিজেপি নেতা সৌরভ ঘোষ সহ কয়েকজনের বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ দায়ের করেছে তৃণমূল নেতৃত্ব। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বিজেপি বিএলওকে মারধর করে জুতোর মালা পরানোর অভিযোগ, নিমিষেই ঘটনার ভিডিও ভাইরাল হয়ে যায়। এসআইআর আবহে কোচবিহারের মাথাভাঙা ছাটঘাটের বাড়িতে ব্যাপক উত্তেজনা। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে চলছে জোর দড়ি টানাটানি। বৃহস্পতিবার সকালে বিজেপি বুথ লেভেল এজেন্টকে কোচবিহারে মাথাভাঙা ছাট খাটের বাড়ি এলাকায় যান। সেই সময় ওই এলাকায় ছিলেন তৃণমূলের বিএলএ দুই। জানা গেছে, বিজেপির বিএলএ দুই সেখানে পৌঁছানো মাত্রই উত্তেজনা ছড়ায়। অভিযোগ, তাকে জুতোর মালা পরিয়ে হেনস্থা করা হয় বলে অভিযোগ। নিমিষে হেনস্থার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, আর তা নিয়ে রাজনৈতিক মহলে চলছে জোর উত্তেজনা। মাথাভাঙার বিজেপি বিধায়ক সুনীল বর্মন বলেন, ছাব্বিশে মানুষ জেতাবে বিজেপিকে, তৃণমূল হারার ভয় পাচ্ছে, তাই বিজেপি বিএলএ সুকান্ত মজুমদার আক্রমণ করা হচ্ছে, বিজেপির নেতা নেত্রীদের মারধর করছে, এসআইআর বিজেপি করছে, এরকম একটা আতঙ্ক ছড়ানো হচ্ছে, ভয়ের পরিবেশ তৈরির চেষ্টা চলছে, বাংলার মানুষের জবাব দেবে। যদিও কোচবিহারের জেলা তৃণমূলের চেয়ারম্যান এই ঘটনার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই দাবি করেন। তিনি বলেন, গিরীন্দ্রনাথ বর্মন শুনেছি, ঘটনাটি শুনিনি, দলীয়ভাবে খোঁজখবর নিচ্ছি, প্রশাসনিক ব্যাপার প্রশাসন দেখবে, তবে এখানে দলের কোনো সম্পর্ক নেই। বলে রাখা ভালো, রাজ্য জুড়ে জোর কদমে চলছে এসআইআর এর কাজ। এনুমারেশন ফর্ম ফিল আপের কাজ চলবে আগামী এক মাস অর্থাৎ চার ডিসেম্বর পর্যন্ত। এই এক মাসের মধ্যে ওই ফর্ম পূরণের কাজ হবে। তার ভিত্তিতে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে আগামী নয় ডিসেম্বর। এই তালিকা নিয়ে অভিযোগ থাকলেও নয় ডিসেম্বর থেকে আট জানুয়ারির মধ্যে জানাতে হবে। পরবর্তী পর্যায়ে নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে অভিযোগ শোনা এবং খতিয়ে দেখার কাজ। চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে দু হাজার ছাব্বিশ সালের সাত ফেব্রুয়ারি, আর তারপর রাজ্যে বিধানসভা ভোটে নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাবে।
দলের বিরুদ্ধে গিয়ে ফের বিস্ফোরক মন্তব্য ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আবারও কান্দির তৃণমূল বিধায়ক অপূর্ব সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন তিনি। বলেন, এইসব কথা প্রকাশ্যে বলছি, দল যদি মনে করে আমার মতো অসভ্য ব্যক্তিদের দরকার নেই, তার আটচল্লিশ ঘন্টার মধ্যে দেখিয়ে দেবে মুর্শিদাবাদের রাজনীতির রং কিভাবে পাল্টাবে। তার আরও দাবি, সম্মান দিয়ে নেতৃত্বের জন্য এখনো অপেক্ষা করছি, আমাদের লেজে পা দিলে আমরাও ছোবল মারতে জানি। বুধবার ভরতপুরে এক অনুষ্ঠানে তৃণমূলকে বারবার নিশানা করেন হুমায়ুন। তার তো আমরা কাউকে আগে আঙুল দেখাবো না, কিন্তু আমাদের উপর কেউ একটা আঙুল তুললে আমরা দুই আঙুল তুলব, ইট ছুড়লে পাথরের জবাব দেব। এতদিন অনেক কিছু মুখ বুজে সহ্য করেছি। নাম না করে বিধায়ক অপূর্ব সরকারও পাল্টা তোপ দাগেন। তার খোঁচা, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে টাকার বিনিময়ে সালার ভরতপুরের ওসিকে ব্যবহার করে গণনা কেন্দ্রে কিভাবে অরাজকতা তৈরি করে নির্বাচিত হয়েছিল জানি। দুঃখের বিষয়, আজ পর্যন্ত সেই সব প্রধানদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই। তারা শুধু জমি লুট করতে ব্যস্ত। আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব, তোমাকে এখানে লুট করতে খেতে দেব না। উল্লেখ্য, বেফাঁস মন্তব্য করে বারবার বিতর্কে জড়িয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির। বারবার দলের অস্তিত্বের কারণ হয়ে দাঁড়িয়েছেন তিনি। ক্যামাক স্ট্রিটের বৈঠকে হুমায়ুনকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেও সতর্ক করেছেন, সাফ বুঝিয়ে দিয়েছেন এসব চলবে না। বিধায়ককে কড়া বার্তা দেন, দলের নিয়ম মানতে হবে।